আসসালামু আলাইকুম, এসএসসি দাখিল ছাব্বিশ ব্যাচ আমাদের ষাট দিনের মাস্টার প্ল্যানের আজকে হচ্ছে অষ্টম দিন তথা এগারোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। আমি আশা করছি ডে ওয়ান থেকে ডে সেভেন পর্যন্ত সাত দিনের মিশন তোমরা খুব এফেক্টিভভাবে শেষ করেছো ইনশাআল্লাহ। এরপরে আজকে শুরু হচ্ছে আমাদের অষ্টম দিনের প্ল্যান। অষ্টম দিনের প্ল্যানে আমরা ঠিক আগের সাবজেক্টগুলাই পড়ব। অনেকে আমাদেরকে ইনবক্সে, হোয়াটসঅ্যাপে সহ অন্যান্য জায়গায় নক করে বলো যে স্যার অন্য সাবজেক্টগুলো কি দিবেন না, এই তিনটা সাবজেক্ট কেন বা এই পাঁচটা সাবজেক্ট কেন? আসলে তারা আমাদের প্ল্যান সম্পর্কে জানে না। আমি তাদেরকে বলবো আমাদের প্ল্যান সম্পর্কে ভালো করে বুঝুন। আমাদের প্রথম দিনের যে প্ল্যানটা আছে সেখানে বিস্তারিত বলা আছে। আমরা ষাট দিনের প্রথম প্ল্যানটা নিচ্ছি, দ্বিতীয় লেয়ারে পনেরো দিন, তারপরে আবার পনেরো দিন। পুরো বিষয়টা প্রথম দিনের যে সেগমেন্ট সেখানে দেওয়া আছে। ওই ভিডিওটা দেখলে আপনারা কিন্তু আপনাদের কোশ্চেন আনসার পেয়ে যাবেন। আমরা মূলত পনেরো দিনের জন্য এই সাবজেক্টগুলোকে পিক করেছি এবং পরবর্তী পনেরো দিনে সাবজেক্টগুলো আবার চেঞ্জ হবে। আশা করছি বুঝতে পেরেছেন। তো আজকে অষ্টম দিনের মিশন হিসাবে আমরা যে পড়াগুলো পড়বো সেটা হচ্ছে প্রথমে রয়েছে আকাইদ ফিকা, যেখানে গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন রয়েছে, নাজাসাত কাকে বলে, তা কত প্রকার, কি কি, কূপে নাজাসাত পতিত হলে তার হুকুম কি হবে। নাজাসাত কাকে বলে, কত প্রকার, কি কি, এবং নাজাসাত যদি কূপে পতিত হয়, কূপে নাজাসাত পড়ে তাহলে তার হুকুম কি হবে। এরপরে রয়েছে কোরআন মাজিদ, যেখান থেকে সূরা বাকারার তোমরা একুশ এবং বাইশ এই দুইটা আয়াতের শাব্দিক অনুবাদ পড়বে। শাব্দিক অনুবাদ খুব ব্যাখ্যা করে সূরা বাকারা থেকে। এরপরে রয়েছে ইসলামের ইতিহাস, এখান থেকে তোমরা পড়বে আমুল হোজন এবং আবিসিনিয়া হিজরত, খুবই গুরুত্বপূর্ণ দুইটা বিষয়, আমুল হোজন এবং আবিসিনিয়া হিজরত, এটা রয়েছে প্রথম অধ্যায়ের পঞ্চম পরিচ্ছেদে। এরপরে আসো এসএসসি সেকশনের প্রথমে রয়েছে বিজ্ঞান, এখানে রয়েছে সৃজনশীল প্রশ্ন এক এবং দুই। সৃজনশীল প্রশ্ন এক এবং দুই, এটা এনসিটিবি মূল বই দুইশত সাতচল্লিশ নম্বর পেজ থেকে। এরপর আসো জিওগ্রাফি তথা ভূগোল, এখানে রয়েছে মহাসাগর, সাগর এবং উপসাগর, এটা তোমরা পেয়ে যাবে এনসিটিবি মূল বই বিরানব্বই নম্বর পেজ থেকে। এবং রয়েছে ইসলাম শিক্ষা, এখানে হাদিস নং এক এবং দুই, এক এবং দুই এই দুইটা হাদিস তোমরা খুব ভালো করে হাদিসের মূল ভাব, হাদিসের অনুবাদ এবং হাদিসের শিক্ষা খুব ভালো করে পড়বে। এটা মূল বই একাত্তর নম্বর পেজে আছে। এরপরে সবার জন্য কম্বাইন্ড হিসাবে কি রয়েছে, ইংরেজি first part, the Republic of Maldives, খুবই গুরুত্বপূর্ণ প্যাসেজ এবছরের জন্য এটা, the Republic of Maldives. আমরা আমাদের প্রাইভেট ব্যাচে এটাকে খুব সুন্দর করে পোস্টমর্টম করে পড়িয়ে দিব, এখনও পড়ানো হয়নি। সামনের ক্লাসে হয়তো the Republic of Maldives এই প্যাসেজটা আমাদের সামনের ইংরেজি যেদিন ক্লাস হবে সেদিন ক্লাসটা হবে। এরপরে কি রয়েছে, গণিত হোমওয়ার্ক সবার জন্য, সৃজনশীল প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ প্রশ্ন আজকেরটা অঙ্কের, সেটা হচ্ছে ম্যাথ সৃজনশীল প্রশ্ন একুশ এবং তেইশ, সৃজনশীল প্রশ্ন একুশ এবং তেইশ এনসিটিবি মূল বই থেকে বিয়াল্লিশ নম্বর পেজে। এবং ইংলিশের আরেকটা হোমওয়ার্ক রয়েছে, সেটা হচ্ছে অ্যাপ্লিকেশন ফরম্যাট এক। আমাদের অ্যাপ্লিকেশন ফরম্যাট বা অ্যাপ্লিকেশন আমরা পড়বো, বইয়ের সব পড়বো না, অসংখ্য অ্যাপ্লিকেশন রয়েছে, সেখান থেকে শুধুমাত্র আমরা দুইটা ফরম্যাট শিখবো, দুইটা ফ্রেম শিখবো। পরীক্ষায় যায় আসুক ওই দুইটা ফ্রেমের মধ্যে আমরা বসাই দিব, আমাদের আনসার ফুলফিল হবে এবং সম্পূর্ণ মার্ক আমরা পেয়ে যাবো ইনশাল্লাহ। তাহলে এই ছিল আমাদের অষ্টম দিনের প্ল্যান বা মাস্টার প্ল্যানের অষ্টম দিনের অষ্টম দিনের মিশন। আশা করছি তোমরা মিশনগুলো খুব ভালো করে পড়বে, একটু অংশ তোমরা যাররা পরিমাণও ফাঁকি দিবে না। যেটা ধরবে বা যেটা আমি পড়া হিসেবে দিচ্ছি সিলেবাসের মধ্যে সম্পূর্ণ দৈনিক সিলেবাস সম্পূর্ণ শেষ করবে, হান্ড্রেড পার্সেন্ট এফোর্ট দিয়ে পড়বে। আশা করছি এগুলাই তোমাদের বোর্ড পরীক্ষায় থাকবে।
আমরা প্ল্যান করেছি ষাট দিনের মধ্যে আমাদের সকল মুখস্থ বিদ্যা আমরা শেষ করব, সকল গুরুত্বপূর্ণ ম্যাথ শেষ করব, সকল গুরুত্বপূর্ণ ইংলিশ আমরা শেষ করব। তারই অংশ হিসেবে আজকে চলছে অষ্টম দিন। যারা আগের ক্লাসগুলো বা আগের সিলেবাসটা যারা মেনটেন করেননি তারা আজকে থেকে শুরু করেন, পরবর্তীতে এই গ্যাপগুলো আপনি পরে পূর্ণ করতে পারবেন। আশা করছি এই প্ল্যান অনুসারে এই মেডুলেশন নিয়ে আমরা যদি আগাতে পারি ইনশাল্লাহ আমাদের সাকসেস আসবেই। আল্লাহ আমাদেরকে সবাইকে সাহায্য করুক এবং এই অনুপাতিক হারে আমাদের পড়াশোনা আগিয়ে যাক এই আশা ব্যক্ত করছি। পরবর্তী সিলেবাস পাওয়ার জন্য তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো, আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে রাখতে পারো এবং চাইলে আমাদের কোর্সে ভর্তি হতে পারো। এসএসসি দাখিল সহ আমাদের মোট চারটা ব্যাচ চলছে, যে কোনো ব্যাচে তোমরা চাইলে ভর্তি হতে পারো। সবার উত্তরোত্তর সফলতা কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।